আসসালামু আলাইকুম। আজকে আসলাম সেই আগের জায়গায়। তো দেখেন এই বুর্জ খলিফা, এটা কত সুন্দর করে সাজাইছে। কালকে দেখা গেছে একরকম, আজকে লাইটটা বন্ধ করে দিল না। আরবি গাড়ি রাইখা নামাজ পড়তেছে না, সে বাচ্চা। একজনে নামাজ পড়তেছে আর একজনে এদিক ওদিক যাইতে আছে আর কি। এই সে তার গাড়ি। দেন মাঝখানে দুইটা বিল্ডিং, কত সুন্দর। দিনের বেলা আরো সুন্দর দেখা যায়, রাতের বেলা কাছের তো একটু ভালো দেখা যায় আর কি। ওই আর ওদিকে ওই সাইডে, আর এই সাইডে আয়া এরপরে সিধা যাবে আরবি জায়গা, নামাজ পড়া হয়ে গেছে গা। জায়গা আরবি। আর দুজনে নামাজ সেরা হয়ে গেছে আর কি। একজনে নামাজ পড়া শেষ হয়েছে, আর একজন নামাজ পড়তে আছে। দেখেন কত সব বিল্ডিং একই জায়গার ভিতরে, হয়তো বেসমেন্ট তো আছে, কত বিল্ডিং।
টাওয়ার এতক্ষণ লাইট ছিল, ঠিক আছে, ওই অন্য বিভিন্ন লাইট কালারের, এই লাইটগুলো এখন বন্ধ করে লাইছে। এটা বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান আসলে এই দেশের বা বিভিন্ন দেশের হইলে, ঠিক আছে, তো এগুলা এরা এই দেশে বিভিন্ন লাইট জ্বালায়, বিভিন্ন পতাকা। ওই যে এখন আবার গ্রিন লাগাইছে, এই যে লাইট আবার চালু করছে। ওই যে সুন্দর কত লাইট দেখেন, এখন অনেক সুন্দর মিউজিক ইয়ে হইতাছে, লাইট কত সুন্দর। আরও কাছের তনে ভিডিও করলে খুব সুন্দর দেখা যেত, ঠিক আছে, কারণ দূরে জুম দিয়ে ইয়া করতে হয়। আরবি নামাজ পড়ে যাইতাছে, যেটা গাড়ি আরবির। এই যে গাড়ি।